আরে বাহ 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 বাহ।
মম, এটা তুমি কই নিয়ে আসছো? হ্যাঁ, মামা বাড়ি এখানে হইতে হইলো, একটা লোকও পাঠাই না, আমি হাঁটতে পারছি না ব্যাগ নিয়ে।
ও বেবি কাম, কুল হও কুল হও। আমি জানতাম যে এই রাস্তাঘাটগুলো পাকা হয়েছে, কিন্তু এখনো কাঁচাই রয়েছে। আমি যদি জানতাম যে এই রাস্তাঘাটগুলো এখনো কাঁচা রয়েছে, তো আমি এই রাস্তায় ঢুকতামই না। আমি দরকার পড়ে হেলিকপ্টার আনতাম তোমার জন্য। ডিসকাস্টিং রয়েছে এলাকাটা, কোনো উন্নতি কোনো কিছু নেই।
মম, আমি আর যাবো না, মামাকে বলো এখনই গাড়ি পাঠাতে।
ও বেবি কুল, তুমি চিৎ করো না। এই তো আর কিছুক্ষণ যদি হেঁটে যাও তবে তোমার মামার বাড়ি আমরা পেয়ে যাব। আমি জানতাম না বেবি, তুমি রাগ করো না তোমার মামের উপরে। আমি জানি যে রাস্তাঘাট পাকা হয়ে গেছে, আমি তোমাকে এত কষ্ট দিতাম না। আমি একটা হেলিকপ্টার ভাড়া করে সোজা তোমার মামার বাড়িতে নেমে গেতাম। প্লিজ একটু হাসো, হাসি যদি না দাও আমি খুব বেজার হবো। Please please baby come.
Mom, আমি আর হাঁটতে পারবো না, তুমি এখনই বলো গাড়ি পাঠাতে।
ও আমি বুঝতে পেরেছি, আমার বেবিটার অনেক গরম লেগেছে। একটা কলম কিনে ভাইয়া বানিয়েছি, ও বুঝতে পারলো না যে রাস্তাঘাট কাঁচা। হ্যাঁ, আমার ভাগ্নির জন্য আমি একটা গাড়ি পাঠাই, একটা মোটর সাইকেলও পাঠাতে পারতাম। আজকে খবর খারাপ আছে, তুমি খালি কষ্ট করে লাগেজটা টানতে টানতে নিয়ে যাও তো বেবি।
আমি আর হাঁটতে পারবো না।
বেবি রাগ করো না বেবি, সে তোমার মামাটা একটা বেয়াদব, বুঝছো তো বেবি? তোমার মামাকে আমি একশো বার বলেছি একটা গাড়ি মারি জানি ঠিক রাখে, কিন্তু আমার বেবিকে কষ্ট দিয়েছে। বেবু, ও বেবু, তুমি রাগ করো না, তুমি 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 তোমাকে আমি সর্ব বাবু, how are you? Fine. তুমি আমারে দেখে ভয় পেয়েছো? ভয় পেও না, আমি খুবই একজন ভালো মনের মানুষ। তোমার লগে একটা সেলফি উঠাইতে চাই, তুমি কি রাগ করবে? ওরে বাবা, তোমার বয়সটা তো কম, তুমি আমার প্রেগনেন্ট হয়েছো, বাবু দিবে। শোনো, এই গ্রামে আমি আগে বাস করতাম, এখন করি না। আমি শহরে আমার বেবির সাথে থাকি, কিন্তু গ্রামের কিছু কিছু দৃশ্য আমার মনে আছে তোমাদের।
মম, কি করছো তুমি এগুলো?
বেবি কুল কুল, তোমাদের এই গ্রামে আগে না আমি কবরে ফেলাইছি, তোমাকে মানুষ করছিলাম।
তুমি এখনো গ্রামে এসে গিয়েও ভূত রয়ে গেছো। চলো বলছি, চলো এখান থেকে।
ও বেবি, শোনো শোনো, আমি যখন নেক্সট টাইমে আসবো না, তোমার জন্য আমি পোলাও, গরুর মাংস, রোস্ট, রান মেলা কিছু নিয়ে আসবো। আপেল কামড় থাকবে, ঠিক আছে? তখন কোনো মন খারাপ করা যাবে না, তখন তোমার বাবুটা হয়ে যাবে।
মম, এখন দাঁড়িয়ে আছো?
ও ঠিক আছে, ও baby, I am very very sorry. Really, তুমি কি জানো ওই বাবুটা না বাচ্চা পাবে? আমি কথা বলে আসলাম।
চুপ করো।
ও ডিসগাস্টিং, চারোদিকে খালি গোবর গোবর গন্ধ। এই ছেলে, এই ছেলে, এদিকে আসো, এধারে মেয়ে আসো, এধারে মেয়ে খাড়াও। What is this কাঁচা মরিচ? তোমার দেহের ভিতরে কোনো কিচ্ছু নাই, কেচার মতন চেহারা, ও নো নেবার। আচ্ছা যাই হোক, ওই কাজটাকে আমি বাদ দিলাম। তুমি আমাকে একটা কাজ করে দাও, আমার এই লাকিসটা না আমার ভাইয়ার বাড়িতে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করো। তোর বিনিময়ে তোমাকে আমি দশটা টাকা দিব।
হ্যাঁ চাচি,
আপনি এগুলো কি বলতাছেন? আমার বডি কেসার মতো? আপনি কথা বুঝে বলতাছেন? আমার মতো এই এলাকায় একটা বডি ফিল্টার নাই, আপনি বলেন আমি কেসার মতো।
হোয়াট চাচি? আমাকে কোন দিক দিয়ে চাচি মনে হচ্ছে? What is this কাঁচা মরিচ? এই স্টুপিডটা, একমাত্র আমার একটা মেয়ে হয়েছে, ছোট্ট একটা বেবি, এখন আমি বিয়ে শাদী দেই নাই, আমি বুড়ো হয়ে গেছি। আমাকে আপু বলবে, আপু। What is this কোথাকার?
মম থামো তো, তুমি বলেছিলে গ্রামে নাকি সব বিউটিফুল, কোথায় বিউটিফুল? আমি তো কোনো ফুলই দেখতে পাচ্ছি না।
ও তুমি আনাচে কানাচে কোনো জায়গায় তুমি ভুট্টো ফুল দেখতে পাচ্ছ না? এটা হচ্ছে ভুট্টো ফুল, ওই যে চারিদিকে ভুট্টো ফুল, আকাশে ভুট্টো ফুল, এই যে সামনে আছে না, এদিকে এদিকে এদিকে, এটা হচ্ছে ভুট্টো ফুল, বুঝেছো? তুমি যেখানে যাবে সেখানে খালি ভুট্টো ফুল দেখতেই পারবে।
মম তুমি জাস্ট ডিসগাস্টিং। সরো।
What is this? O baby আবার রাগ করেছে। শোনো, আমার বেবিটা না ঘেমে গিয়েছে, তুমি একটু লাগেজটা আমার বাইরের বাড়ি পাচার করে দিতে পারবে? আমি তোমাকে বিশটা টাকা দিব রে, প্লিজ প্লিজ।
দুধ খেলা এত কথা কইন না, জানতো আপনি, জানতো খেলা।
ও প্লিজ, তুমি আবার আমার ইনসাল্ট করলে। What is this? Oh baby, come come baby.
সান ভাই, ভাবতেছি তোমার সাথে কিছু কথা কমু, মেলা দিন ধরে কওয়া হইতেছে না, কিন্তু আজকে যখন একসাথে কাম করতেছি তোমার একটা কথা কই। তুমি যে ভাবির সাথে ঝগড়াঝাটি করো, এই বয়সে না মানায় মানায় না তো। তাই কই কি, বাচ্চা কাচ্চা হইছে, সুখে শান্তিতে সংসারটা করো। তুমি যে দুই দিন পর পর ভাবিরে মাইরে তার বাপের বাড়ি পাঠাও, এটা কিন্তু ভালো করো না।
আমি কি ভাই সাথে মারধর করি? ওর বাপে বিয়ের মধ্যে বিশ হাজার টাকা দিয়ে পারতেছিল, এই টাকাগুলো এখন আমার প্রয়োজন দরকার, আমি চাই, কিন্তু দেয় না। মার মনে কি করবো, মায়ের এই জন্য বাপের বাড়ি পাঠাই দিছি।
এটা কেমন কথা কইলা তুমি? হ্যাঁ ভাই, তোমার এই কথা কিন্তু আমি পছন্দ করলাম না। তোমাকে বিয়া হইছে সেই কবে, এখন ওই টাকা নিয়ে পড়ে রইছো? হ্যাঁ,
আমার দরকার, আমার টাকা দেবো না।
এই হুনো, উল্টা পাল্টা কথা কবা না কইলাম। তুমি আমার কিন্তু বড় ভাই, এখন যদি উল্টা পাল্টা কথা কও তাহলে কিন্তু মেজাজটা গরম হয়ে যাবো গা।
ওইসে তোমার এত বেশি বুঝতে পারো না, ওটা আমি বুঝবো নি, তুমি চুপচাপ কাজ করছো।
তার আই কাম করো তো, কাম করো।
গেরস্ত কাজ করতে হইতেছে, কাজ বাদ খালি পেশাল পারে, আমি মারামারি করি এই করি ওইটা নিয়ে বেরিয়েছে। এই কাজে ফাঁকি দিস না, গেরস্ত কাজ কাজের লস হবো
এই এত বেজা বেজা পারবা নি তোকে, কাম করো তো,
বুঝছ না কে? গেরস্ত কাম করতেছি, দুটা হালাল করে খাওয়া লাগবো, কামে ফাঁকে ফাঁকি দেওয়া যাবো না, বুঝিস নাই?
আমার এত বোঝা লাগবো না।
আমি আর কখনো নো নেভার, আমি এই ধারবে কোনোদিনও আসবো না বেবি। ও
তোমার কথা শুনে আমার ভুল হয়েছে, কেন যেখানে আসছি আমি।
ও ছোট্ট বাবুটা, তুমি এত সুন্দর করে ঘাস খাচ্ছ। নো নো নো, জানো তোমার মতন আমি ছোট ছিলাম তখন আমার মামু আমাকে এইভাবে।
মম, তুমি আবার শুরু করে দিলে, কি বিশ্রী গন্ধ আসতেছে এটা থেকে। ফেলো বলছি, ফেলো এটাকে, কোলে নিয়ে বসে আছে।
ডিসকাস্টিং বেবি, আমি পছন্দ করলাম না। নোংরা না, ওর কাছ থেকে তো আমি ছেড় পাচ্ছি। আসো
ছি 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 ছি, ওঠো এক্ষুনি ওঠো, তোমার আপেল কমলা আনা লাগবে না, ওঠো বলছি।
তুমি থাকো, যার পথে তোমার লোক আবার দেখা করে যাবো, বুঝছো? তোমাকে আমি ডিস্টার্ব করলাম। I am very sorry.
লাগবে না দেখা করা, তুমি ওঠো এখান থেকে।
আপেল কমলা নিয়ে আমনি আমার বেবিটা শয়তান তো খাইতে দেবে না, আমি ছোট করে খাও।
ওঠো বলছি মম, ওঠো বলছি, ওঠো এখনই। ব্যাগ নিচ্ছি তো।
সুমন রে, তোর তো বাপ মা মারা গেছে অনেক আগে, বয়স তো ভালো হইলো। শোন, এবার তাহলে একটা বিয়ে শাদী করবো। আমার গ্রামে একটা ভালো মেয়ে আছে, খুব সুন্দরী মেয়ে, দশ গ্রামের মধ্যে একটা মেয়ে, তোর দেখলে অবশ্য অবশ্য পছন্দ হবো।
মিয়া ভাই উল্টা পাল্টা কথা কইও না তো, আমি এখন বিয়া শাদী করবো না। আর আমার বিয়া শাদীর বয়স হয়েছে নাকি? আমি তো বিয়া করবো যখন আমার মেলা টাকা পয়সা হবো তখন। আর বিয়া শাদী করা মানে একটা হাতি পালা, ওর থেকে একটা গরু কিনা পালমু, আমার আয় হবো, ওই আয়ের টেহা দিয়ে আরেকটা গরু কিনবো, তারপরে আরেকটা গরু কিনবো, এরকম কিনতে কিনতে মেলাগুলা যখন গরু কিনবো আর যখন মেলাগুলা টেহা হবো তখন আমি বিয়া করবো।
বিয়ে হইলো খরচ কাম, এই বয়সে যদি বিয়া না করো তুই কোন বয়সে বিয়া করবি? বয়স শেষ হইলি।
তুমি বেদা বেসাল কেন পারো এত? হ্যাঁ, আমার বিয়া নিয়ে তোমার এত মাথা ব্যথা কে? তুমি বিয়া করছো না, বাচ্চা কাচ্চা হয়েছে না, তুমি সুখে শান্তিতে আছো নাই তো? তুমি তো ভাবি রে দুই দিন পর পর ঠেঙাও, সুখে তো নাই। ওইরকম যদি আমার কপালে জোটে তখন আমি কি করবো? ওইটা কি সুখে শান্তিতে সংসার করা কয়? তাই আমি কইতাছি টাকা পয়সা হোক তারপর বিয়া শাদী করবো। তোমরা তো দাওয়াত পাবাই, আর তোমরাই তো বিয়া করায় দিবা।
ঠিক আছে ঠিক আছে, তুই যে যেটা ভালো মনে করিস। এখন কাজ কাম করছেন, এই গ্যারেজ তোর কামের ক্ষতি দিছে না লাগাচ্ছি সব না কাজে ফাঁকি দেওয়া যাবো না।
ও বাবি, বাবি, মম তুমি আমাকে এটা কোথায় নিয়ে আসলে? আমি তো এখনই পড়ে যাবো।
ও বেবি, তুমি দেখে চলে। বেবি, আমার খুবই কষ্ট হচ্ছে।
তুমি এটা আমাকে কোথায় নিয়ে আসলে? আমি তো এখনই পড়ে যাবো।
ও মাই সান, আমি একদম নিজের কাছে I hate you. আমি তোমাকে আর কখন আনবো?
মম সাবধানে।
ও নো বেবি, আমি একটা ডিসকাস্টিং এর মতন কাজ করেছি বেবি, তোমাকে কষ্ট দিচ্ছি বেবি।
মম, তুমি এটা আমাকে কোথায় নিয়ে আসছো?
ও মা, ও মা গো, আমি পড়ে যাচ্ছি বেবি।
ওইসে মেলা জ্ঞান হয়ে গেছো তুমি, তোমার জ্ঞান একেবারে খুচু খুচু করতেছে। কাম করো,
হ্যাঁ হ্যাঁ,
এত গরম পড়ছে না।
পাট খান নি রে তার গরমে ঘামে গেছে কে, পাট তো বড় হয় না, পাট তো বড় হয় নাই, আমি কি করি?
আচ্ছা বৃষ্টি হলে কি হয়? বৃষ্টি হলে তো আমাকে ফসলটি ভালো হয়, তাই না?
ওই শোন ওই সুমন, একটা গান ধর।
কি হইছে? আমি গান টান ধরবো পারবো না, তুমি ধরো।
আমি ধরবো, তাহলে ধরলাম।
হ্যাঁ ধরো।
আমার বন্ধুর ঘরে অনেক যতন করে আয়নাতে বাঁধানো ছিল মধুর মিলন।
আরে বাহ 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 বাহ।